চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ অন্যতম আতঙ্কের নাম বৃষ্টি। বেশ কয়েকটি ম্যাচের বাগড়া দিয়েছে বেসরিক এই বৃষ্টি, যার কারণে বেশ বিপাকে পড়তে হয়েছে দলগুলোকে। তবে বৃষ্টির চিন্তা করে ফাইনালের জন্য রিজার্ভ ডে রেখেছে আইসিসি। তবে এখানে রয়েছে শঙ্কা, রিজার্ভ ডেতেও রয়েছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। শেষ পর্যন্ত যদি ফাইনাল ম্যাচ পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে শিরোপা নির্ধারণ হবে কিভাবে, তা নিয়ে সমর্থকদের মনে প্রশ্ন জাগতে পারে। ফাইনালের নির্ধারিত দিনে বৃষ্টি হলে ম্যাচের ওভার কাটার আগে অপেক্ষা করা হবে একশো নব্বই মিনিট, যা তিন ঘন্টা দশ মিনিট। ম্যাচ ফল আনতে গেলে কমপক্ষে দুই দলের খেলা হতে হবে দশ ওভার করে। এই দশ ওভার করে খেলা যদি ফাইনালের দিন শেষ না হয়, তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। রিজার্ভ ডেতে গিয়ে খেলা শেষ না হলে ভারত দক্ষিণ আফ্রিকার যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ম্যাচ টাই হয় যদি সুপার ওভারে গড়ায় এবং আবহাওয়ার কারণে সুপার ওভার না হতে পারে, তাহলে দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এখানে আর টুর্নামেন্টের আগের অংশের কোন দল এগিয়ে বা পিছিয়ে ছিল সেটা দেখা হবে না। ভারত ও দক্ষিণ আফ্রিকার দুই দলই অবশ্যই ফাইনালে উঠেছে অপরাজিত থেকে।